নমস্কার বন্ধুরা, ডিপ্রিয়াস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে lau chingri recipe তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের সবার এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো এখানে আমি লাউটাকে এভাবে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি এদিকে 1 টেবিল চামচ পরিমাণ করে জিরে, মৌরি ও আদা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার 1 টেবিল চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ। 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একসাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার এই মশলাটাই আমি লাউ চিংড়ি রান্নায় ব্যবহার করব। এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব ভাজা করার জন্য। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পরে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি মাছটাকে তুলে রাখবো। লাউ রান্না করতে বেশি তেলের দরকার হয় না, তাই আমি মাছ ভাজার যেটুকু তেল বেঁচে আছে ওটুকু তেলেই রান্না করব। এবার আমি ওই তেলেই দুটো শুকনো লঙ্কা ও 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। এবার লাউটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। লাউটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার মশলাটার সাথে লাউটা ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মেশানো হয়ে গেলে যখন জল ছেড়ে আসবে আমি এটাকে ঢেকে দিলাম যাতে লাউটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 থেকে 6 মিনিট এভাবে সেদ্ধ হতে দেব। তারপর আমি ঢাকনা খুলে লাউটাকে ভালো করে নাড়িয়ে নেব যাতে নিচে লেগে না যায়। লাউয়ের থেকে বের হওয়া জলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা করে কোনো জল দিতে হবে না। লাউটা সেদ্ধ হয়ে গেলে ও লাউয়ের থেকে জল শুকিয়ে আসলে আমি ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একসাথে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে lau chingri recipe। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্টে জানাবেন কেমন লাগলো।